আজ হুমায়ূন আহমেদ স্যারের কথা অনেক বেশি মনে পড়ছে। তার একটা লেখায় পড়েছিলাম কোনো এক সময়, বেঁচে থাকার মতো আনন্দের আর কিচ্ছু নেই। কত অপূর্ব দৃশ্য চারিদিকে, মন দিয়ে আমরা কখনোই দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখনই শুধু হাহাকার হৃদয়ে পূর্ণ হয়। স্যারের এই কথাটা আজকে বারবার কেন জানি মনে পড়ছে। বেশ কিছুদিন ভিডিও দিচ্ছি না। এই যে ভিডিওগুলো দেখছেন, যে সময় নেট ছিল না, আপনাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ ছিল না, তখন রান্নাবান্না করতেও ভাল লাগছিল না। বাইরে যুদ্ধ করছিল বাচ্চারা, ভিতরে যুদ্ধ করছিলাম আমরা সবাই। সে যে এক কেমন নিস্তব্ধতা, কারোই কিছু ভাল লাগছিল না। বাসার ভিতরে থেকেও কেমন এক দম বন্ধ করা পরিস্থিতি। মোবাইলও হাতে নিতে ইচ্ছা করছিল না, টিভির সামনে বসে কি খবর শুনবো সেটাও বুঝতে পারছিলাম না। আর রান্নাবান্না কী আর বলবো, আমরা তো যাই করি না কেন খেতে হবে, পড়তে হবে, বাঁচতে তো হবে, তো রান্না করার জন্য তো রান্না করতে হবে। কিন্তু বিশ্বাস করেন, সেই সময় এমন কোনো পরিস্থিতি ছিল না যে আসলে মানে প্রতিদিন রান্না করতে পারবো। তো আমি যে সময় ওই সময় যে কাজটা করেছিলাম, আমার ফ্রিজে হাঁস ছিল একটা, হাঁস রান্না করে রেখেছিলাম। আর বাচ্চারা যেহেতু হাঁস খায় না, তাই ওদের জন্য মুরগি রান্না করলাম। আর এই যে শর্টকাট খিচুড়ি, আসলে রান্নার প্রতি যে সময়টা বা যে সময়টা আসলে দিতে হয় সে সময়টা আমি দিচ্ছিলাম না। আর সকালে রুটি খাওয়ার জন্য একটু ভাজিও করে রাখলাম। রান্না বান্না কোনো কাজই তখন মন বসতেছিল না। তখন শুধু একটা আতঙ্ক, কি হবে কি হবে, কখন না জানি কোন সংবাদ আসবে। তো এই তো তখনকার এই ছোট্ট একটু ফুটেজ রেখেছিলাম, আজকে ভাবলাম শেয়ার করেই দিই। দেশ স্বাধীন হয়েছে, আমরাও স্বাধীন অবস্থায় আছি এখন। ভালো লাগছে যখন বাইরে গিয়ে দেখি বাচ্চারা কি সুন্দর করে দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, শৃঙ্খলা বোধ সৃষ্টি করার চেষ্টা করছে, দেয়ালে দেয়ালে নতুন করে নতুনভাবেই বাংলাদেশটাকে সাজাচ্ছে। শুধু যে দেয়ালে দেয়ালে পোস্টার করে বা নতুন নতুন করে এঁকে দেশটাকে সাজাচ্ছে এমনটা নয়, এটার মধ্যেও আরও অনেক কিছু যোগ হয়েছে। যেমন রাস্তায় এখন আর ট্রাফিক দেখা যাচ্ছে না, আমাদের বাচ্চারাই ট্রাফিকের রোল পালন করছে। এছাড়াও শুনেছি বাজার থেকে শুরু করে সব কিছু নিয়ন্ত্রণ করবে। সরকার যখন নেমে গেল তখন কিন্তু দেশে একটু হলেও সমস্যার সৃষ্টি হয়েছে। যে দেশে সরকার থাকে না সে দেশে মানে একটু হলেও ঝামেলা হয়, এটা কম বেশি আমরা শুনি। তো এত বড় হয়েছে কখনো ডাকাতের কথা নর্মাল দেখা যায় টিভি চ্যানেলে শোনা গেছে অথবা ছোট্টবেলা দাদিদের কাছে শুনেছি, বাস্তবে কখনো ডাকাত দেখিনি। এই ডাকাতের আতঙ্কেও আজকে কয়েক রাত ধরে ঘুমাতেও পারছি না। যদিও আমি যে জায়গাটায় আছি, মানে বসুন্ধরা আবাসিক এলাকায়, সেখানে তেমন কিছু না থাকলেও যখন বাড্ডা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বনশ্রীতে, উত্তরাতে নানান ঘটনা চোখের সামনে আসছিল, রাতের ঘুমগুলো হারাম হয়ে যাচ্ছে। বলছি এখনকার কথা, আর এই ভিডিও ফুটেজগুলো ছিল তখনকার। তখন ভিডিও ফুটেজ আর এখনকার কথা মিলেই আজকের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। ওই সময়টা যখন কিচ্ছু ভালো লাগতো না, তখন আমি মাগরিবের নামাজের আগে ছাদে আসতাম আর আকাশের দিকে তাকাতাম আর আল্লাহকে বলতাম, আল্লাহ পরিস্থিতি স্বাভাবিক করে দাও, আর কোনো বাচ্চার মৃত্যু দেখতে চাই না, দেশটা যেন সুন্দর হয় সে ব্যবস্থা করে দাও। আমি তো সাধারণ মানুষ, আমি এত কিছু বুঝি না, না বুঝি রাজনীতি, না বুঝি কিছু। তবে আল্লাহর উপর ভরসাই শুধু রেখেছিলাম যে দেশটা নিশ্চয় একদিন আমরা যেমন চাই ঠিক সেমনটা হবে। তো সে পথেই এখন আসলে চলছে আমাদের দেশ। সবাই দেশটাকে ভালোবেসে দেশের কাজে একটু একটু করে হেল্প করি, যে যার জায়গায় আছি। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবারও আরেকটা।